আমি বিশ্বাস করি আগে আমি রোজগার করব, তারপরে আমি ওয়েলফেয়ারিজম করব। এবং আজকে পশ্চিমবঙ্গ সরকারের যেটা ম্যাসিভ যেটা ফেলিওর, সেটা হচ্ছে তাদের নিজের হাতে কোনো টাকা নেই, ঠিক আছে? পণ্য পরিষেবা কর, সেখান থেকে বেশি রোজগার করা হয়। তারপরেই আমরা সুরা পানে রোজগার সব থেকে বেশি করি। এবং আজকে আমরা রিটেল লেভেলে অপারেট করছি না, একটা হোল্ডিং কর্পোরেশনে তৈরি করেছি 12,000 কোটি 13,000 কোটি টাকা। আমরা শুধু বলেছি যে সুরাপান করুন, রেসপন্সিবলি সুরাপান করুন। দুই। তিন হচ্ছে আমাদের সম্পদ সৃষ্টিকারী কোনো কাজ এই সরকার কিন্তু গত 11-12 বছর ধরে করে উঠতে পারছেন না। এবং তারা কি করছেন, তারা বারবারই এই ডোল পলিটিক্সটা যেটা করার চেষ্টা করছেন। প্রাইম মিনিস্টার মোদির দলও লাডলি বায়না থেকে শুরু করে সব কিছু করছে, ঠিক আছে? সুতরাং রাইট
আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি কেন? কারণ এখানে তৃণমূল Congress নেই উত্তরটা দেওয়ার জন্য। আমি শুধু এই জায়গাটাতেই জানতে চাইছি, ধরুন Anti Incumbency যদি থাকে তাহলে সেটা ফুয়াদ বাবুদের দিকে যাচ্ছে না কেন?
না, প্রথম কথা হচ্ছে যে Anti Incumbency যখন বলা হচ্ছে, ফার্স্ট অফ অল একটা দুটো ব্লকের লড়াই চলছে।
হুম
একটা হচ্ছে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, যেখানে BJP হচ্ছে প্রাইম পার্টনার।
হুম
আরেকটা হচ্ছে ইন্ডি অ্যালায়েন্স, যেখানে Congress is a dominant player. সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানটা আমার জানা নেই, ঠিক আছে? So whether she adds to the BJP total or she is a part of Fuad's team, এটা আমার জানা নেই। তার কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আজ অবধি যা রেকর্ড যেটা দেখতে পেয়েছি, পার্লামেন্টে কোনো মেজর ইস্যুতে BJP বিরোধ করেছেন বলে আমার জানা নেই, তিনি অ্যাবস্টেন করেছেন। Fuad, please correct me if I am wrong. কিন্তু আমি জাস্ট পলিসি ইস্যুতে আলোচনা করছি। সুতরাং এটা তো বেঙ্গলের ইলেকশন হচ্ছে না এখানে, এটা সেন্ট্রাল ইলেকশন, ন্যাশনাল ইলেকশন হচ্ছে।
ট্রু।
সুতরাং Mamata Banerjee's government is not going to get destabilised by this election. এটা হচ্ছে একটা লড়াই যে না ঠিক আছে আমি কি উইকেন্ড হচ্ছি বা কিছু, আমি পার্টির দিকে যাচ্ছি না। তার কারণ হচ্ছে ফুয়াদকে যখন দেখি, Fuad represents an idea, left is an idea. সুতরাং সেখানে তারা যখন বলছেন, এবং very correctly he was trying to mention যে ঠিক আছে এই এই ফান্ডামেন্টাল ইস্যুগুলো কি অ্যাড্রেস করা হচ্ছে, এবং সত্যি কেউ জনকল্যাণমূলক প্রকল্পের বিরুদ্ধে নই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার রোজগারটা তো আমাকে করতে হবে।